আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমাদের ভিডিওর ধারাবাহিকতায় আমরা প্রথম তিনটি ক্লাস গড়ে নিয়েছি। আজকে আমরা বাংলার টপিকস এক কথায় প্রকাশ, আমরা হয়তো এক কথায় প্রকাশ তিরিশ থেকে চল্লিশটা এক কথায় প্রকাশ যারা যা বিগত পরীক্ষায় এসেছে আমরা সেটা পড়ব। এক কথায় প্রকাশটা আসলে কি আপনারা বলবেন না ভাইয়া এটা তো আমরা বইতে আছে, বইতে আছে ঠিক আছে, কিন্তু হচ্ছে বইতে থাকলে হয়তো পড়া হয় না, আর সবগুলো একসাথে টপিকস আকারে নাই। আর এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি হচ্ছে প্রয়োজন হলে বাসে বা জার্নি পথেও আপনি হচ্ছে বা জার্নি পথেও আপনি আপনার এই ভিডিওটা শুনে শুনে আপনার মানে টপিকসটা হচ্ছে এই যে এক কথায় প্রকাশটা আপনি মুখস্থ করে ফেলতে পারবেন। আমি যেভাবে বলবো সেটা যদি একটু শুনে আর এবং বাসায় বসে আপনারা এগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন। এক কথায় প্রকাশটা আমাদের হচ্ছে আমি এখন যেটা দেখাবো রিটার্নের মতো দেখা, রিটার্নে যে কোশ্চেনগুলো আসে ওইভাবে, যে আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, ভূমি রেকর্ড অধিদপ্তর, প্রাইমারিতে এক কথায় প্রকাশ তো ওর অপশন থাকে। আমরা চেষ্টা করব অপশন ছাড়াই, কারণ আমাদের তৃতীয় থেকে আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণীর ম্যাক্সিমাম পরীক্ষায় হচ্ছে আপনার অপশন আসে না, মানে এমসিকিউ থাকে না, রিটার্ন থাকে। এমসিকিউ খুব কম পরীক্ষায় থাকে, প্রাইমারি, খাদ্য অধিদপ্তর, এই কয়েকটা কিছু পরীক্ষা হচ্ছে আপনার নিবন্ধন, এইসবে আমাদের হচ্ছে এমসিকিউ থাকে, বাকি সবগুলোতেই এমসিকিউ ছাড়া, মানে হচ্ছে এক কথা এক কথায় উত্তর দেওয়ার মতোই। এই জন্য আমরা হচ্ছে এমনভাবে শিখবো যাতে হচ্ছে আপনার এমসিকিউতেও কাজে লাগে, আবার হচ্ছে এমসিকিউ যদি নাও থাকে তারপর আমরা শিখতে পারি। তাহলে আজকের আমাদের টপিকস হচ্ছে বাংলা টপিকস এক কথায় প্রকাশ, বিষয় বাংলা টপিকস এক কথায় প্রকাশ, ক্লাস এক নম্বর ক্লাস। আমরা আমাদের এক নম্বর ক্লাসে কি বলা হয়েছে? যা নত করা যায় না, যা নত করা যায় না এক কথায় প্রকাশ, তাহলে আমরা কি লিখতে পারি? অনত, মানে যা নত করা যায় না সেটাই তো হচ্ছে অনত, যা নত করা যায় না তা হচ্ছে অনত। যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, তাহলে এক কথায় কি কি হবে আমাদের এক কথায় প্রকাশ কি হবে? বর্ধনশ, বর্ধনশ। উপকার মনে রাখে যে, উপকার মনে রাখে যে হবে কি? কৃতজ্ঞ। উপকার মনে রাখে যে কৃতজ্ঞ, উপকার মনে রাখে যে কৃতজ্ঞ। একই কালে বর্তমান, একই কালে বর্তমান, তাহলে কি হবে? এক কথায় প্রকাশ সমসাময়িক, সমসাময়িক।
যা আঘাত পায়নি, তাহলে যা আঘাত পায়নি কি হবে? অনাহত, অনাহত। তারপরে কি বলছে? অতি গুণবান পুত্রের জননী। অতি গুণবান পুত্রের জননী হচ্ছে কি? রত্নগর্ভা। অতি গুণবান পুত্রের জননী হচ্ছে আমাদের রত্নগর্ভা। ওই যে বলে না যে রত্নগর্ভা মা। চক্ষু নিমেষকাল, চক্ষু নিমেষকালে যেভাবে পলক, চোখের যে পলক যেটা, এই জন্য হচ্ছে এটাকে বলা হয় পলক। বাইরে আদব কায়দায় দক্ষ অথচ ফাঁকিবাজ, মানে ওই যে লেফাফা দুরস্ত, লেফাফা দুরস্ত মানে বাইরে ফিটফাট ভিতরে সদরঘর যেটা বলা হয় না। তাহলে আমরা জানলাম কি, প্রথমে যা নত করা যায় না অনত, যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, বর্ধিষ্ণু উপকার মনে রাখে যে কৃতজ্ঞ, একই কালে বর্তমান সমসাময়িক, যা আঘাত পায়নি অনাহত, অতি গুণবান পুত্রের জননী রত্নগর্ভা, চক্ষু নিমেষকাল পলক, বাইরে আদব কায়দায় দক্ষ অথচ ফাঁকিবাজ, তা সেটা হচ্ছে লেফাফা দুরস্ত। এরপর আসি, এবার আমরা আসি নয় নম্বর এক কথা প্রকাশে কি বলছে? তর্কের সঙ্গে বর্তমান। তর্কের সঙ্গে বর্তমান হচ্ছে কি? সতর্ক। তর্কের সঙ্গে বর্তমান সতর্ক। এরপর কি বলছে? রঙ্গমঞ্চে দর্শনীয় চিত্রপট। রঙ্গমঞ্চে দর্শনীয় চিত্রপট এটা হচ্ছে কি? তার রঙ্গমঞ্চে দর্শনীয় চিত্রপট হচ্ছে দৃশ্যপট। রঙ্গমঞ্চে দর্শনীয় চিত্রপট হচ্ছে দৃশ্যপট। রাত্রিকালে চরে বেড়ায় যে, তাহলে রাত্রিকালে যে চরে বেড়ায় সে কি হবে? নিশাচর। নিশাচর। পরে কি হবে ভাবে না যে, পরে কি হবে ভাবে না যে, তাহলে এটা কি হবে? অবিমৃষ্যকারী। অবিমৃষ্যকারী, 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 যা অবশ্যই ঘটবে, যেটা ঘটবে অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী। রাত্রি ও দিবসের সন্ধিক্ষণ, রাত্রি ও দিবসের সন্ধিক্ষণ হচ্ছে প্রত্যুষ। রাত্রি ও দিবসের সন্ধিক্ষণ হচ্ছে প্রত্যুষ। যে নারীর হাসি সুন্দর সে হচ্ছে সুস্মিতা। যে নারীর হাসি সুন্দর সে হচ্ছে সুস্মিতা।
তাহলে আমরা নয় নম্বরে প্রথমটা কি লিখেছি? তর্কের সঙ্গে বর্তমান সতর্ক, রঙ্গমঞ্চে দর্শনীয় চিত্রপট দৃশ্যপট, রাত্রিকালে চরে বেড়ায় যে, এক কথা প্রকাশ হচ্ছে নিশাচর, পরে কি হবে ভাবে না যে অবিমর্শকারী, যা অবশ্যই ঘটবে অবশ্যম্ভাবী, রাত্রি ও দিবসের সন্ধিক্ষণ প্রত্যুষ, যে নারী হাসি সুন্দর সুস্মিতা। এরপর আমরা যাবো, আমরা আসি ষোলো নম্বরে। ষোলো নম্বরে কি বলছে? লাভ করার ইচ্ছা, লাভ করার ইচ্ছা যেটা সেটা হচ্ছে লিপ্সা। আচ্ছা, এবার আসি আমরা ষোলো নম্বরে। ষোলো নম্বরে কি বলছে? লাভ করার ইচ্ছা, লাভ করার ইচ্ছা হচ্ছে লিপ্সা। অশ্বের ডাক, অশ্বের ডাক হচ্ছে রেশা, অশ্বের ডাক হচ্ছে রেশা। লাফিয়ে চলে যা প্লাবক। দমন করা যায় না যাকে, তাহলে অদমা, অদমা, যা দমন করা যায় না সেটা হচ্ছে অদম্য, যা দমন করা যায় না অদম্য। যে জমিতে ফসল জন্মায় না ঊষর, যে জমিতে ফসল জন্মায় না ঊষর। ক্লিয়ার? তারপর হচ্ছে আমরা আসি একুশ নম্বরে। আসি আমরা একুশ নম্বরে। একুশ নম্বরে কি বলছে? ইস্পে হারিয়ে, ইস্পা ইয়া হারিয়েছে যে, তাহলে বিতিস্ফিয়া, বিতিস্ফিয়। শুভক্ষণে জন্ম যার ক্ষণ জন্মা, শুভক্ষণে জন্ম যার ক্ষণ জন্মা। রোদন করেছে যে রোদুদ্যমান, রোদুদ্যমান, রোদন করেছে যে রোদুদ্যমান। যে ব্যক্তির দুহাত সমান চলে, যে ব্যক্তির দুহাত সমান চলে সেটা কি হবে? সব্যসাচী। যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার। তালু থেকে উচ্চারিত, তালু থেকে উচ্চারিত কি হবে? তালব্য। জেনেও যে পাপ করে, যে জানে সে তো জ্ঞানী, তাহলে জ্ঞান পাপী। জেনেও যে পাপ করে হবে কি? জ্ঞান পাপী। তাহলে আমরা আরেকবার পড়ি, বলছি ইস্পা হারিয়েছে যে বীতিস্পৃহ, শুভক্ষণে জন্ম যার ক্ষণজন্মা, রোদন করেছে যে রোদুদ্যমান, যে ব্যক্তির দুহাত সমান চলে সব্যসাচী, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, তালু থেকে উচ্চারিত তালব্য, জেনেও যে পাপ করে, যে জানে সে হচ্ছে জ্ঞানী, তাহলে জ্ঞান পাপী। এরপর হচ্ছে আমরা আমরা আসি উনত্রিশ নম্বরে। উনত্রিশ নম্বরে কি বলছে?
ইতিহাস ইতিহাস জানেন যিনি, তাহলে ইতিহাস যে জানেন তিনি কি হবে? ইতিহাসবেত্তা। ইতিহাসবেত্তা। উপকার করিবার ইচ্ছা, উপচিকিৎসা। কর্তব্য স্থির করতে না পেরে বিমূঢ় যে, তাহলে কিং কর্তব্য বিমূঢ়, কিং কর্তব্য বিমূঢ়। জীবন পর্যন্ত, এটার এক কথা প্রকাশ কি হবে? আজীবন। বক্তাদানে পটু যিনি, বাগ্মী। শুনিতে মধুর শোনায় যা, শ্রুতি মধুর। কণ্ঠ পর্যন্ত আ কণ্ঠ। তাহলে আমরা আরেকবার একটু পড়ি যে ইতিহাস জানেন যিনি, ইতিহাসবেত্তা, উপকার করিবার ইচ্ছা, উপচিকিৎসা, কর্তব্য স্থির করতে না পেরে বিমূঢ় যে, কিংকর্তব্য বিমূঢ়, জীবন পর্যন্ত আজীবন, ভক্তাদানে পটু যিনি, বাগ্মী, শুনিতে মধুর শোনায় যা, শ্রুতি মধুর, কণ্ঠ পর্যন্ত আকণ্ঠ। ছত্রিশ নম্বরে ছত্রিশ নম্বরে কি বলছে? ঈষৎ পরিমাণ উষ্ণ যাহা, ঈষৎ পরিমাণ উষ্ণ যাহা, তাহলে কি হবে? কবুষ্ণ। ঈষৎ পরিমাণ উষ্ণ যাহা কবুষ্ণ, মানে অল্প যেটা গরম। একই গুরুর শিষ্য, সতীর্থ। প্রিয় কথা বলে যে নারী, প্রিয় কথা যে নারী বলে সে হচ্ছে কি? প্রিয়ংবদা। জানতে ইচ্ছুক, তাহলে যে জানতে ইচ্ছুক সে হচ্ছে জিজ্ঞাসু। মরণ পথের প্রতীক্ষা করছে যে মুমূর্ষ, ময়রস্বকার ময় দীর্ঘকার মুমূর্ষা হবে, ময়রস্বকার হয় দীর্ঘকার শয়রেবা মুমূর্ষা। তাহলে আমরা আরেকবার একটু পড়ি যে ঈষৎ পরিমাণ উষ্ণ যাহা কবষ্ণ, একই গুরুর শিষ্য, সতীর্থ, প্রিয় বাক্য বলে যে নারী প্রিয়ংবদা, জানতে ইচ্ছুক, জিজ্ঞাসু, মরণ পথের প্রতীক্ষা করছে যে মুমূর্ষ। তাহলে আমরা আজকে এক কথা প্রকাশ ক্লাস ওয়ানে চল্লিশটা এক কথায় প্রকাশ শেষ করলাম। এই চল্লিশটা আপনার বাসায় বসে লিখবেন এবং পড়বেন। মানে এই চল্লিশটা কিন্তু হচ্ছে প্রত্যেকটাই আমাদের বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষায় অফিস সহকারী কম কম্পিউটার, ষাটলিপিকার, মুদ্রাক্ষরিকে কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু আসছে, অফিস সহকারী আসছে, মানে বিভিন্ন মানে হচ্ছে মন্ত্রণালয়ের পরীক্ষাগুলোতে যেগুলোতে আপনার রিটার্ন পরীক্ষা হয়ে থাকে সেগুলো কিন্তু এগুলো আসছে। আর এগুলো হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট। এখান থেকেই দেখবেন যে আপনার ঘুরে ফিরে আমরা হয়তো আরও ষাট থেকে একশোটা দিব আপনার এক কথা প্রকাশ, দেখবেন হচ্ছে ঘুরে ফিরে ওইগুলোই কিন্তু বারবার আসতেছে। তাহলে আপনাদের কাজ হচ্ছে যে যেটা হচ্ছে বাসায় বসে এই চল্লিশটা নিজে খাতায় লিখবেন এবং তারপরে নিজে এইভাবে এই আবার চল্লিশটা তুলে আপনার হচ্ছে এই চল্লিশটা আবার তুলে আপনার হচ্ছে না দেখে যে আপনার পড়ার শেষে না দেখে আবার এগুলো ফিল আপ করবেন। তাহলে হবে কি আপনার বা আপনি যদি প্র্যাকটিস করেন না, কারণ এই এক কথা প্রকাশ কিন্তু হচ্ছে প্র্যাকটিস উপরে, আর এগুলো হচ্ছে যেহেতু রিটার্ন পরীক্ষায় ম্যাক্সিমাম সময় এসে থাকে, তারপরে আপনার হচ্ছে এমসিকিউতে এসে থাকে, কিন্তু এগুলো আমরা যেটা প্রিপারেশনটা নিচ্ছি রিটার্নের মতো করে যাতে আমরা এটা এমসিকিউ আসলেও আমরা পারি, রিটার্ন আসলেও পারি, সেহেতু আমাদের কাজ হচ্ছে এটা পড়া। আর হচ্ছে আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিব। আর আপনার চ্যানেলটা আমার এই ইউটিউব চ্যানেল আমি আপনাদের হয়তো কিছুদিনের মধ্যে দিয়ে দিব, যে Learn With Imran নামে। আর আপনার এই ক্লাসটা শেয়ার করবেন বেশি বেশি। শেয়ার করলে হবে কি যে আপনার বন্ধু বান্ধব যারা হচ্ছে চাকরি প্রত্যাশী, সরকারি চাকরি প্রত্যাশী, তারাও জানতে পারবে। আর আজকে বাংলা নিলাম, এরপরে ইংরেজি নেবো, এভাবে করে তারপর আবার গণিতটা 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 বেশি নেওয়া হবে। এভাবে করে প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড দিব। এবং আমি চেষ্টা করতেছি যে হচ্ছে আমার যে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আছে সবাই জানি ইনশাল্লাহ চাকরি পায়, এবং যেভাবে আমি বলবো এভাবে যদি ইনশাল্লাহ পড়াশোনা করতে পারে তাহলে অবশ্যই একটা ভালো ফলাফল হয়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া আছে, যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে মেসেজ দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে ফোন দিব আপনাদের, বা ফ্রি হয়ে আপনাদের মেসেজের উত্তর দিব। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।